গল্প দীপিকা বৌদি। আজ সকাল থেকে যেন সূর্যদেবতা তার সমস্ত তেজ নিয়ে উপস্থিত হয়ে গেছেন। মাথার ওপরে ছাতাটা কোনো কাজ করছেই না যেন, মাথা থেকে পা পর্যন্ত জ্বালিয়ে দিচ্ছে। অবশ্য অভিলাষার কেবলমাত্র শরীরটাই নয়, জ্বলছে ওর বুকের ভেতরটাও। রোজ রোজ আর অপমান সহ্য হচ্ছে না ওর। মাত্র ছ মাসের বিবাহিত জীবনেই হাঁপিয়ে উঠেছে ও। যদিও সমস্যাটা ওর স্বামী দেবলের সাথে নয়, ওর শাশুড়ি মা মৃদুলা দেবীর সাথে। বিয়ের পর থেকে হাজার চেষ্টা করেও ভদ্রমহিলার মন পায় না অভিলাষা। অথচ উঠতে বসতে অভিলাষার কাজের, রূপের, গুণের, চাকরির কেবল দোষ ত্রুটি ধরে যান ভদ্রমহিলা। মাঝে মাঝে মনে হয় দীপিকা বৌদির দেখানো পথ অবলম্বন করতে। তিনি একদম ঠিক কথাই বলেছেন। দীপিকা বৌদি অভিলাষার শ্বশুরবাড়ির পাড়াতেই থাকে। স্বভাবটা ভারী ভালো, মুখে যেন হাসি লেগেই আছে। দীপিকা বৌদি প্রায়ই যায় অভিলাষাদের বাড়ি। একদিন বাড়িতে কেউ নেই দেখে অভিলাষাকে কাছে ডেকে জিজ্ঞাসা করে, ও নতুন বউ, মুখ কালো করে কোথায় বেরোলে? অভিলাষাও সেদিন দীপিকা বৌদিকে তার সমস্যার কথা উজাড় করে বলে। সব শুনে সেদিনই দীপিকা বৌদি বলে, তাহলে তুমি তোমার স্বামী দেবলকে সব কিছু জানিয়ে আলাদা করে সংসার পাতো। আলাদা সংসার পাতার কথাটা শুনে যে লোভ হয়নি অভিলাষার তা নয়, কিন্তু ওই যে বাবা মায়ের শিক্ষাটা মাঝখানে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। মনে হলো যাক, বয়স্ক বিধবা মানুষটার জীবনে ছেলে দেবল ছাড়া আছে কে? শ্বশুরমশাই তো অনেক বছর আগেই গত হয়েছেন, দেখা যাক আর একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করে। কিন্তু এখন মনে হচ্ছে অনেক হয়েছে, রোজ রোজ এই অশান্তির থেকে আলাদা থাকাই ভালো। অভিমান আর কষ্টগুলো বুকের ভেতর থেকে দলা পাকিয়ে গলার কাছে এসে আটকেছে। এমন সময় চেনা ডাকটা কানে এলো, অভিলাষা, এই অভিলাষা। হ্যাঁ ঠিক, দীপিকা বৌদির গলা। জানলা থেকে মুখ বাড়িয়ে ডাকছে। অভিলাষা কাছে যেতে জিজ্ঞাসা করলো, কি গো আজ এত সকাল সকাল অফিসে যাচ্ছ যে? একটু ম্লান হেসে অভিলাষা বলে, এই বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি বৌদি, অফিসে গিয়ে অন্তত একটু শান্তিতে থাকতে পারবো, বাড়িতে তো আর তার উপায় নেই। দীপিকা বৌদি জোর করে হাত ধরে নিয়ে যায় ঘরে। তারপর বলল, চুপ করে বসো, মুখ দেখেই বুঝতে পারছি কিচ্ছু খেয়ে বেরোওনি। আমি পরোটা ছোলার ডাল করেছি, চুপচাপ খেয়ে তারপর যাবে অফিসে। অভিলাষার আপত্তিতে কোনো কর্ণপাত না করে দীপিকা বৌদি একটা প্লেটে পরোটা, ছোলার ডাল আর সুজির হালুয়া এনে দিলেন। তারপর নরম সুরে বলেন, আজ আবার কি হলো গো? অভিলাষার দু চোখ বেয়ে জল হয়ে নেমে এলো গলার কাছে জমিয়ে রাখা কষ্টগুলো। নিজেকে একটু সামলে নিয়ে অভিলাষা বলে, বৌদি তুমি তো জানো বিয়ের পর থেকে আমি কম কিছু সহ্য করিনি। ভালোবেসে বিয়ে করেছি বলে আমাকে উঠতে বসতে কম কথা শোনায় না আমার শাশুড়ি মা। আমাদের হানিমুনে যাওয়া নিয়েও কত কাণ্ড করলো, আমরা যেই অফিসের সুযোগ সুবিধা অনুযায়ী ছুটি নিয়ে বেড়াতে যাওয়ার প্ল্যান করলাম, সেই সময় তার শরীর খারাপ হলো। আমি তো প্রথমে সত্যিই ভেবেছিলাম, কিন্তু ওই যে সত্যি কথা কখনো চাপা থাকে না, তাই তোমার কাছেই গল্প করলো আমার শাশুড়ি যে এটা ওনার আমাদের একসাথে ঘুরতে যেতে না দেওয়ার প্ল্যান। আর ভাগ্যিস তুমি আমাকে বললে সে কথা, না হলে তো আমার শাশুড়ি মায়ের স্বরূপ জানতেই পারতাম না। শুধু তাই আমাকে দিয়ে ইচ্ছে করে ঘরের যাবতীয় কাজ করান, কাজের মেয়ে থাকা সত্ত্বেও, যাতে আমার অফিসে দেরি হয়ে যায়, চাকরিটা না থাকে। তুমি তো সবই জানো বৌদি, তোমাকেই তো সব বলি। আজ কি বলেছে জানো? বলে আমার নাকি চরিত্রে ঠিক নেই, আমি অফিসে যাই ছেলেদের সাথে নাকি ঢলাঢলি করতে। আজ আমিও মাথা ঠিক রাখতে পারিনি বৌদি, শুনিয়ে দিয়েছি দু চার কথা। কতদিন আর মুখ বুজে সহ্য করব বলো তো? আমার এমনই কপাল, বাপের বাড়িতেও বলতে পারি না সব কিছু। একে তো নিজেই ভালোবেসে বিয়ে করেছি, তার উপর বাবা মাকে আর নিজের সমস্যার মধ্যে জড়াতে চাই না, ওদেরও তো বয়স হচ্ছে। দীপিকা বৌদি অভিলাষার মাথায় হাত বুলিয়ে বলে, আমি তো আগেই বলেছিলাম আলাদা হয়ে যাও দেবলকে নিয়ে। তোমার বরকে বলো হয় তোমাকে নয় মাকে রাখুক তার জীবনে। আসলে দেবল ওর মাকে বড্ড ভালোবাসে গো, তাই মানে ওর কথা ভেবেই এতদিন কিছু বলিনি, কিন্তু আজ তোমার কথা মানতেই ইচ্ছে করছে। দেখি অফিস থেকে ফিরে আসি, দেবলকে বলবো সব কিছু। সত্যি এবার মুক্তি চাই। আজ তো রাগ করে শুধু ভাত আর আলু সেদ্ধ করে চলে এসেছি। বেশ করেছ, আমি তো তোমাকে অনেক দিন বলেছি বেরিয়ে এসো। শোনো অভিলাষা, তুমি আমার কাছে বড় কাছের মানুষ, তোমাকে ভালোবাসি বলেই বলছি। তোমার শাশুড়ি আমার কাছে তোমার নামে কম নিন্দা করেনি, তোমাকে তো আমি বলেছি সবই। তোমাদের নাকি ফ্যামিলি ভালো না, তোমার বাবা মা বিয়ের নমস্কৃতে কম দামে শাড়ি দিয়েছে, দান সামগ্রী খুব ভালো দেয়নি, দেবলের সাথে তোমাকে মানায় না, আরও কত কথা। আমার তোমার নামে এসব কথা শুনতে ভালো লাগে না, তাই বলছি ছটা মাস তো সহ্য করলে, এবার নিজের মতো করে সংসার করো। অভিলাষা নিজের কাজে বেরিয়ে যায়, কিন্তু অফিসে গিয়ে থেকে শরীরটা খুব একটা ভালো লাগছে না। ও ঠিক হলো বাড়ি চলে যাবে। মনের ভেতরটাও কেমন যেন একটা খচখচ করছে। রাগের মাথায় শুধু ভাত আর আলু সেদ্ধ রান্না করাটা কেমন যেন একটা অপরাধ বোধে ভোগাচ্ছে। হাজার হোক একটা বয়স্ক মানুষ দুপুরবেলা খাবে তো, তার বাবা মায়ের শিক্ষা, নিজের কর্তব্য নিজের কাছে। সাত পাঁচ ভেবে অফিস থেকে হাফ ডে নিয়ে বাড়ির দিকে এগোলো অভিলাষা। বাড়িতে গিয়ে কলিং বেল বাজাতে ইচ্ছে হলো না ওর, আর দেবলের কাছে একটা এক্সট্রা চাবি থাকে সবসময়। অভিলাষা ভেতরে ঢুকেই বুঝলো কেউ এসেছে, যার সাথে তার শাশুড়ি মা অভিলাষার নামেই কিছু বলছেন বেশ জোর গলাতে। ভাগ্যিস তুমি আছো, তাই তো জানতে পারলাম আমার বৌমার কীর্তিকলাপ। ছি ছি ছি, ভালোবাসার বিয়ে এখনো বছর গড়ালো না, এর মধ্যে অন্য পুরুষের সাথে লটঘট। আমার দেবুটার কথা একবারও ভাবলো না। মৃদুলা দেবী বোধহয় চোখের জল মুছতে সময় নিলেন। এর মধ্যে শোনা গেল একটা খুব পরিচিত চেনা গলার আওয়াজ। আর কি বলবো মাসিমা, সেসব কথা আমি মুখে আনতে পারবো না আপনার সামনে। বলেছিলাম না ফ্যামিলিটাই খারাপ। আমার তো অনেক পরিচিত লোকজন আছে বেলুড়ে, তাই যখন শুনলাম দেবল বিয়ে করেছে ওই বেলুড়েই, তখনই খোঁজ করে খবর এনেছি। ওই মেয়ের চরিত্র বিয়ের আগেও ভালো ছিল না, আর ওর বাবা এক নম্বরের কিপটে চশমখোর। বললাম না আপনাকে, নমস্কারের শাড়িগুলো কেমন যেন পুরনো। পরে তো আপনার বৌমাই আমাকে বলেছে শাড়িগুলো নাকি সব চৈত্র সেলের সময় কেনা। দেখুন মাসিমা, আপনাকে আমি ভালোবাসি, নিজের জন মনে করি, তাই আপনার সম্পর্কে কুকথা শুনতে মন চায় না। কিন্তু বাপরে বাপ, আপনার বৌমা তো আপনার সম্পর্কে নিন্দে করা ছাড়া কিচ্ছু জানে না। আমি তো বলি এমন বউ থাকার থেকে না থাকা ভালো। দূর করে দিন তো আপনার ছেলের জীবন থেকে। যাকগে, একটু ছানার ডালনা এনেছিলাম আপনার জন্য। আপনার বৌমা কি রান্না করেছে তার ঠিক নেই, তাই ভাবলাম একটু নিয়ে যাই। আপনি যে আমার বড় কাছের মানুষ মাসিমা, খাবেন কিন্তু। মৃদুলা বললেন, আর মা রান্না, আজ তাকে দুটো সত্যি কথা বলেছি না, ওই যে তার চরিত্র তুলে কথা বলেছি বলে তেজ করে সে ভাত আর আলু সেদ্ধ রান্না করে গেছে। সবই আমার পোড়া কপাল। ভাগ্যিস তুমি ছিলে মা। অভিলাষা এতক্ষণ সবটাই খুব অবাক হয়ে শুনছিল। তার এত কাছের মানুষ সেই দীপিকা বৌদি এসব কি বলছে? নিজের কানকে ঠিক বিশ্বাস হচ্ছিল না ওর। আর সহ্য হলো না, এবার ঘরে ঢুকেই পড়ে ও। বলে, আরে বাবা, এইটুকুই? আরও কিছু কথা দীপিকা বৌদিকে জিজ্ঞাসা করো মা। আজকে যে আমি কিছু রান্না করিনি, তোমার খাওয়ার অসুবিধা হবে, দীপিকা বৌদি কেমন করে জানলো? বলো বলো দীপিকা বৌদি কি করে জানলে? বলবে না তো? তাহলে আমিই বলি, কারণ সেটা আমার কাছ থেকে জেনেছে। আমাকে সকালে ডেকে ভালোবেসে পরোটা আর ছোলার ডাল খাইয়ে জেনেছে সংসারে কি হলো। তারপর তোমার নামে কত নিন্দে করলো আমার সাথে মিলে। আবার এও পরামর্শ দিল যে আমার উচিত এবার তোমার ছেলেকে নিয়ে আলাদা থাকা। হ্যাঁ, আমিও তোমার মতোই ভরসার মানুষ মনে করে সংসারের সব কথা বলি যে দীপিকা বৌদিকে। আমার চরিত্র তুলে কথা বলছিলে বলে খুব রাগ হয়েছিল সকালে তোমার উপর। সেটা শুনে দীপিকা বৌদি তো আকাশ থেকে পড়ল। কিন্তু এখন বুঝতে পারছি আমার নামে চরিত্রহীনের অপবাদটা কে দিয়েছে। আচ্ছা বৌদি, তুমি কবে আমাকে কোন ছেলের সাথে দেখেছো গো? আমাকে একটু বলো তো, আমিও শুনি। আর কি করতে দেখেছো সেটাও বলো। দীপিকা বৌদির তখন পালাই পালাই অবস্থা। একবার ঢোক গিলে বলল, কে জানে, হয়তো ভুল দেখেছিলাম। আমার চোখের কি ঠিক আছে?
অভিলাষার শাশুড়ি মৃদুলা দেবী বেশ হতবাক, এখনও ঠিক বুঝে উঠতে পারছিলেন না। অভিলাষা আবার বলে, আমার তো এটাও সন্দেহ হচ্ছে তোমার চোখের দৃষ্টির সাথে কানটাও মাঝে মাঝে উল্টোপাল্টা শোনে। আচ্ছা মা, তুমি কি আমাদের হানিমুনে যাওয়ার নাম শুনে অসুস্থ হয়ে পড়েছিলে, মানে নাটক করেছিলে? মৃদুলা দেবী রেগে আগুন, বলেন, কি যা তা বলছো বৌমা, আমাকে কি ভাবো তুমি? আমি কি মানুষ নই? তোমরা দুটো ছেলে মেয়ে সদ্য বিয়ে করেছো, বেড়াতে যাবে বলে ঠিক করেছো, আর আমি তাতে ব্যাগরা দেবো ইচ্ছে করে? তোমার কথা যদি ছেড়েও দিই, আমি আমার ছেলের ভালো লাগা খারাপ লাগার মূল্য দেবো না? কত আশা করে ছেলেটা টিকিট কেটেছিল বেড়াতে যাবার, আর আমি মিথ্যে অসুখের অভিনয় করে তাকে যেতে দেবো না? অভিলাষা এবার হেসে বলে, আমি বলছি না মা, এই যে আমার আর তোমার শুভাকাঙ্ক্ষী আর অত্যন্ত কাছের মানুষ দীপিকা বৌদি বলেছে, আরও বলেছে এসব কথা তুমিই বলেছ তাকে। দীপিকা, এসব বলেছি আমি? কেন এরকম মিথ্যে বলেছ আমার নামে? আমার তো এখন বৌমার কথা শুনে মনে হচ্ছে তুমি বৌমার নামেও আমার কাছে মিথ্যে বলেছ। দীপিকা বৌদি নিজের পিঠ বাঁচাতে বলল, দেখুন মাসিমা, আপনার আর অভিলাষার ব্যাপারে আমাকে টানবেন না, আপনাদের সংসার আপনারাই বুঝুন, আমার কি? বলে আর দাঁড়ায় না দীপিকা, হন্তদন্ত করে বেরিয়ে পড়ে সে। মৃদুলা দেবী এখনও বিস্মিত, বলে, মানুষ এমনও হয়? আমি তো খুব বিশ্বাস করতাম দীপিকাকে, তার মুখের হাসিতে আর ভালো ব্যবহারে তাকে আপন মনে করে সব কথাই বলতাম, আর তার এই ফল। অভিলাষা বলে, আমিও তো তাই করেছিলাম মা, কিন্তু আজ দীপিকা বৌদির ভালো মুখোশের আড়ালে কুৎসিত চেহারাটা দেখলাম। অবশ্য ভুল আমরাও করেছি, নিজেদের ঘরের কথা বাইরের লোককে আপন মনে করে বলাটাও হয়তো ভুল হয়েছিল আমাদের। এবার থেকে নিজেদের সমস্যা নিজেরাই মেটাতে চেষ্টা করব, তাহলে আর কোনো দীপিকা বৌদি আমাদের সম্পর্ক নষ্ট করতে পারবে না। আচ্ছা, দীপিকার এমন করে লাভ কি হলো? বলেন মৃদুলা দেবী। আসলে কিছু মানুষ আছে যারা নিজেদের লাভের থেকে অন্যদের ক্ষতিতে বেশি সন্তুষ্ট হয়, এদের লোকের ঘরে আগুন লাগিয়েই আনন্দ। যাক, আমাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি মিটেছে এটাই বড় কথা বৌমা। তবে একটা শিক্ষা হলো, সংসারে থাকতে গেলে হয়তো আবার মনোমালিন্য হবে, কিন্তু তা মেটানোর দায়িত্ব আমরা দুজনেই নেব, তাই না বৌমা? বলেন মৃদুলা দেবী। অভিলাষা হেসে বলে, একদম ঠিক মা, আমাদের সমস্যা আজ থেকে শুধু আমাদেরই, দরকার নেই আর কোনো দীপিকা বৌদির। গল্পের সমাপ্তি এখানেই, আবার দেখা হবে পরবর্তী আরেকটি গল্পের সাথে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।